Bashundhara আবাসিক এলাকায় অনেক সুন্দর মোরগ দেখেন। এটা Bashundhara আবাসিক এলাকা, জি ব্লক, পনেরো পনে তেরো নম্বর রোড। মাশাল্লাহ। সবাই যদি যার যার জায়গা থেকে এরকম হাঁস মোরগ পালতো তাহলে অনেক ভালো হইতো। এখানে মোটামুটি অনেকগুলাই আছে। অনেক ভালো একটা উদ্যোগ, অনেক ভালো লাগলো বিষয়টা দেখে। গ্রামের মানুষ অনেকেই মুরগি পালে না, আর শহরের মানুষ মুরগ মোরগ পালতেছে। তো এটা দেখে আসলে সবার উৎসাহ পাওয়ার কথা। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।